সরস্বতী পুজোর দিন নসিপুর রেল ব্রিজে কিন্তু কাজ বাকি নেই বা বন্ধ নেই, বাকি নেই বলতে বন্ধ নেই। নসিপুর রেল ব্রিজ দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ সাইডে এদিকে পুরো যে এই যে হাইট মানে ওয়েট, এই যে লোড ছশো পঁয়ষট্টি কিলো ওজন এই যে চাপিয়ে দেওয়া হয়েছে তারের সঙ্গে, এই যে তার ঝুলছে, এই তারের লোডকে একদম ঠিকঠাকভাবে টেনে একদম রাখবে, সেই দেখতে পাচ্ছেন এখানে চাপিয়ে দেওয়া হয়েছে। আর এখানে সবচেয়ে good news, Nasipur rail bridge, ব্রিজের একদম ইনফরমেশন প্লেট চলে এলো, দেখতে পাচ্ছেন Nasipur rail bridge information plate. Nasipur rail ব্রিজের আজিমগঞ্জ সাইডের দিকে নিয়ে এসে ফেলা হয়েছে। নসিপুর ব্রিজের আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইড দুই পারেই কিন্তু এই ইনফরমেশন বোর্ড থাকবে। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে ইনফরমেশন বোর্ডকে একদমই নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইডের দিকে নিয়ে এসে ফেলা হয়েছে। এই বোর্ডকে এই সাইডে বসানো হবে, একটা বোর্ড লেফট সাইডে আর অপর অপর সাইডেরটা হয়তো রাইট সাইডে বসবে, দেখতে পাবেন। এটা বসবে এদিকেই লেফট সাইডে, আর মুর্শিদাবাদ সাইডেরটাও কিন্তু একদমই সেই রাইট সাইডে, মানে এইভাবে যদি সামনের দিকে এগিয়ে যায় তো রাইট সাইডে বসবে। এইভাবে সমস্ত ইনফরমেশন বোর্ডগুলোকে বসিয়ে দেওয়া হবে। এই বোর্ড, এই বোর্ডে কিন্তু লেখা থাকবে নসিপুর রেল ব্রিজের একদম নেম, ডিটেলস এবং কত মিটার সেই রেল ব্রিজ, কত পিলার রয়েছে এবং রেল ব্রিজের সেই ক্যাপাসিটি থেকে শুরু করে রেল ব্রিজ, রেল ব্রিজের একদম সমস্ত ডিটেলস এই প্লেট বোর্ডেই কিন্তু একদম লেখা থাকবে, আপনারা দেখতেই পাবেন। নসিপুর রেল ব্রিজ, ব্রিজের সেই দ্রুত কাজ চলছে, মেজারমেন্টের কাজ হলো কিছুক্ষণ আগে দেখলাম, তারপর রং করার কাজ চলছে। ওই যে ব্রিজের রং করার জন্য তারা শ্রমিক দাদারা কিন্তু দ্রুত গতিতে ব্রিজকে রং করার কাজ করছে। আর মুর্শিদাবাদ সাইড, মুর্শিদাবাদ সাইডে ওদিকে কিন্তু ইলেকট্রিক তার ডপাড়ার আর্টি লাগানো নসিপুর ব্রিজের দিকে ঢুকলো, শুরু করে দিয়েছে। একদম সমস্ত ডিটেলস আপডেট আপনাদেরকে দেওয়া হবে, সঙ্গে থাকবেন। এই যে নসিপুর রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইড, মুর্শিদাবাদের এই আজিমগঞ্জ সাইড, এদিকে নেম প্লেটগুলো চলে এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন অলরেডি এই যে পুরো সমস্ত লোড, এই যে দেখতে পাচ্ছেন বিরাট ওজন, এই ওজনকে চাপানো হবে লাইনে। এই যে ছশো পঁয়ষট্টি কিলো ওজন, এই যে তারকে টান করে একদম ধরে রাখবে, এই কারণে কিন্তু এগুলোকে বসানো রয়েছে। দেখতেই পাচ্ছেন একদম নসিপুর লাইনের এই যে টানা পোলগুলো আছে, ঠিক টানা পোলের সঙ্গে কাছে এখানে দেখতে পাচ্ছেন এই যে বিশাল লোড বা ওজনকে চাপানো রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় এরকমভাবে পাথরকে তুলে রাখা হয়েছে, কারণ নিচে বেড কোথায় রয়েছে সেই ইনফরমেশনটা নেওয়ার জন্য কিন্তু এইরকমভাবে তোলা রয়েছে, বা আদৌ নিচে কতটা পাথর রয়েছে সেই সবগুলো কিন্তু এখান থেকে বোঝা যাবে। আর লাইভে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশনটি লাইক করবেন, সঙ্গেই থাকবেন। আর এই যে বোর্ড আপনাদের দেখালাম, এই যে ইনফরমেশন বোর্ড চলে এসেছে, সেই বোর্ড অলরেডি এসছে। আর ব্রিজের ওই আজিম ওই সামনে ওদিকে পুরো কার্ভ বোর্ড, যেটা আর কি আগের দিন দেখিয়েছিলাম আপনাদের, ওই কার্ভ বোর্ড ওখানে রাখা রাখা রয়েছে। সঙ্গে সমস্ত ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করছি। নসিপুর রেল ব্রিজের এই যে দেখতেই পাচ্ছেন আজিমগঞ্জ সাইড, আজিমগঞ্জের দিকে এই যে বোর্ড, ইনফরমেশন বোর্ড, পুরো যে নসিপুর রেল ব্রিজের ফুল ইনফরমেশন এখানে লেখা থাকবে। অলরেডি সেই বোর্ড এসে পৌঁছলো। আর এই যে দেখতে পাচ্ছেন সামনের দিকে ব্রিজের বিভিন্ন কাজকর্ম চলছে, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ব্রিজকে রং করা থেকে শুরু করে সমস্ত কাজ।
এই যে নসিপুর রেল ব্রিজ, ব্রিজ রং করার কাজ চলছে, আপনারা সেটা অলরেডি দেখতে পাচ্ছেন। ফজিউল হক, ধন্যবাদ ভাই, তোমার জন্য এসব ভিডিওগুলো পাচ্ছি, আপডেট পাচ্ছি, খুব ভালো লাগছে, এভাবে চলতে থাকো, আমরা সঙ্গে আছি। ধন্যবাদ দাদা, সঙ্গে থাকবেন এবং যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভ সেশন লাইক করবেন। Nasipur rail bridge, Aditya Yadav, Naihati station का আপডেট দিজিয়েগা কাল প্লিজ। চেষ্টা করছি দাদা, নৈহাটি স্টেশনে আপডেট দেবো, অবশ্যই দেবো, আপনি একটু ধৈর্য ধরুন। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে গার্ডরেল ফিটিংস কমপ্লিট হয়েছে, কমপ্লিট আজিমগঞ্জ সাইডে। আর ওই যেটা কিন্তু একদমই গুড নিউজ, নসিপুর রেল ব্রিজের বোর্ড ইনফরমেশন, মানে আর কি ব্রিজের ফুল ইনফরমেশন বোর্ড এই যে দেখতে পাচ্ছেন এখানে এসছে। হ্যাঁ, full information board Nasipur rail ব্রিজের পুরো আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইড দুদিকে এরকমভাবে রাখা রয়েছে। এগুলোকে কিছুক্ষণ বাদেই ফাউন্ডেশন করে একদমই পুরো বসিয়ে দেওয়া হবে, দেখতে পাবেন পুরো ওই যে কিভাবে নিচে বসিয়ে দেওয়া হবে আপনারা সেটা দেখতে পাবেন। এই যে ফাউন্ডেশন করবে, করে পুরো বোর্ডকে একদম এদিকে বসানো থাকবে। আপনারা বলছিলেন যে ব্রিজের কিন্তু দুপারে কোনো রকম নেম প্লেটগুলো দেখতে পাচ্ছি না, তো সেই নেম প্লেট এখন এই মুহূর্তে চলে এসেছে, দেখতে পাচ্ছেন। সুজয় ভক্ত, মার্চের শিয়ালদা যাওয়ার এক্সপ্রেস ট্রেন পাবো, মার্চে শিয়ালদা যাওয়ার এক্সপ্রেস ট্রেন পাবো, না পাওয়ার কিছু নেই, পেয়ে গেলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। তো দেখতে পাচ্ছেন এই সমস্ত কাজগুলো চলছে, সঙ্গে কার্ভ বোর্ডও কিন্তু এসছে, ওইদিকে সামনে কার্ভ বোর্ড, পুরো লাইনে কার্ভ বোর্ডও রয়েছে, ওখানে যে কার্ভ, যে কত ডিগ্রি কার্ভ হবে আর পুরো সেই কার্ভের ফুল ডিটেলস ডিটেলস লেখা থাকবে। কারণ আপনারা জানেন আজিমগঞ্জ সাইডে বিরাট কার্ভ, বিভিন্ন ফটো আমি আপনাদের দেখিয়েছি, সেই বিশাল কার্ভ, যে কার্ভ লাইনগুলো কিন্তু একদম এইদিকে রয়েছে, যেটা মুর্শিদাবাদ সাইড, আজিমগঞ্জ সাইড দুদিকেই। তো লাইভে রয়েছেন অনেকে, লাইভ সেশন লাইক করুন প্লিজ। এই যে দেখতে পাচ্ছেন কার্ভ লাইন, এই যে কার্ভের জন্য এই যে বোর্ড চলে এলো, এই যে এই বোর্ডে পুরো কার্ভের ডিটেলস রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে কার্ভের কার্ভ নাম্বার, রেডিয়াস, ডিগ্রি, সমস্ত কিছু, টোটাল লেন্থ, সমস্ত এ টু জেড। এই যে বক্সগুলো বসানো হয়েছে, বক্সের বিভিন্ন ইনস্টলেশন, সঙ্গে একদমই সেই কত মানে কত দূর দূরত্ব, ডিস্টেন্স, সমস্ত কিছু কিলোমিটার এ টু জেড লেখা থাকবে। সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন সেই কার্ভ বোর্ড, আর সঙ্গে নসিপুর ব্রিজ ইনফরমেশন বোর্ড, সমস্ত কিছু ওখানে এসছে, সেগুলো ধীরে ধীরে একদম লাগানোর কাজ হবে, দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। নসিপুর রেল ব্রিজে রয়েছে এখন এই মুহূর্তে। নসিপুর রেল ব্রিজ, ব্রিজের আজিমগঞ্জ সাইড, একদম এদিক থেকে যে কাজ শুরু হয়েছে সেই কাজের আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই যে দূরে দেখতেই পাচ্ছেন, এই যে পুরো একদম তার লাগিয়ে কমপ্লিট করা হয়েছে, পুরো তার লেগে কমপ্লিট, লাইনের ডপারাটি লাগিয়ে সামনের দিকে চলে যাবে। বিভিন্ন যে পোলগুলো যেগুলো আর কি বাকি রয়েছে এখনও, যেখানে যেখানে কিন্তু প্রয়োজন রয়েছে, মানে আর কি যেইখানে যেই যেই লোকেশনে যেই যেই লোকেশনে প্রয়োজন, যেখানে হচ্ছে ব্লক নিয়ে সেই পোলকে খাড়া করতে হবে, সেই সমস্ত লোকেশনে সেই পোলকে খাড়া করে দিচ্ছে। কারণ কি একটাই, সেটা হলো সবসময় ব্লক পাওয়া যাবে না, সেই পোল পোলগুলো একদম ওই লোকেশনে নিয়ে গিয়ে রাখা হচ্ছে। যেই ব্লকিং ব্লক টাইম হবে অমনি সঙ্গে সঙ্গে কিন্তু সেই পোলকে খাড়া করা হবে, দেখতেই পাবেন। আর আসিফ ইকবাল, মার্চে ট্রেন চলবে কি? অবশ্যই চলবে, ভেরি গুড, ধন্যবাদ দাদা। দার্জিলিং মেল কি এই, এই রুট দিয়ে যাবে? আদিত্য দা বলছেন দার্জিলিং রুট কোন রুট দিয়ে যাবে দার্জিলিং মেল, সেরকম কোনো খবর আমার কাছে নেই, কোনো রুট দিয়ে চলতেই পারে। আর আমরা চাই এই লাইনে নিত্য নতুন ট্রেন আসুক, বেশি আনন্দিত হব। একদমই দেখতে পাচ্ছেন এই যে লাইনের কাজ, কাজের আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদমই সেই কার্ভ স্টার্ট, এই যে নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কার্ভ স্টার্ট, কার্ভ স্টার্ট হবে সামনে থেকে। আর ভি আর এই যে এখানে লেখাই রয়েছে কার্ভ স্টার্ট হবে, তো সেই এইখানেই ঠিক সেই পজিশনে এই যে দেখতে পাচ্ছেন এই যে বোর্ড, এই যে বোর্ডকে বসানো হবে, কার্ভ যেই পজিশনে কার্ভ রয়েছে সেখানে বোর্ডকে বসানো হবে। আর আজিমগঞ্জ সাইডে ওদিকেও বসানো হবে, যখন ট্রেন আজিমগঞ্জ জংশন থেকে ছেড়ে আসবে ওই পজিশনে যে কার্ভটা নেবে সেইখানেও কিন্তু এরকম বোর্ড বসানো থাকবে। আর এইদিকে তো অলরেডি যেটা যাবে সেই বোর্ডটা এদিকে বসবেই। সম্ভবত এই বোর্ডটা মুর্শিদাবাদ সাইডের ট্রেনগুলো ওই যখন আজিমগঞ্জ যাবে সেই কারণে কার্ভটা এখানে মানে বসানো হবে। এই যে কার্ভ স্টার্ট লেখাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কার্ভ এখান থেকে স্টার্ট হচ্ছে। তো সেই কাজগুলো দেখতে পাচ্ছেন, এই যে কার্ভ স্টার্ট এখানে লেখা রয়েছে, সেই কার্ভের এই ডিটেলস এখানে পুরো একদম এই যে board information board, curve information board এখানে নিয়ে এসে রাখা হয়েছে। সঙ্গে নসিপুর ব্রিজের ফুল ডিটেলস বা কোন ব্রিজ নিচ থেকে কোন রিভার যাচ্ছে, কতটা লেন্থের ব্রিজ, সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকবে। সেই বোর্ডও কিন্তু অলরেডি চলে এসেছে। তো লাইনে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে জায়গায় জায়গায় যে এখানে এটা দেখালাম আপনাদের। আর পুরো একদম সমস্ত সিঁড়ি রং করা থেকে শুরু করে বিভিন্ন কালভার্টগুলো এবং সঙ্গে হাইট গেজগুলোও কিন্তু রেডি করা হচ্ছে। যে কালভার্টের সঙ্গে যে এখানে হাইট গেজ ছিল না, যেমন এই সাইডে হাইট গেজ ছিল না, সেগুলোকে রেডি করা। সঙ্গে অভিজ্ঞতা রয়েছে, নাইস ভিডিও, ধন্যবাদ দাদা। ইমরান শেখ হাই হ্যালো, সঙ্গে থাকবেন। প্যাসেঞ্জার ট্রেন, অবশ্যই প্যাসেঞ্জার ট্রেন আমরা চাই। I S I F very good, ধন্যবাদ। সব কোথায়? হুম, হয়ে গেছে।
ছশো পঁয়ষট্টি কিলো।
হুম, তো এই যে দেখতে পাচ্ছেন ওই ব্রিজের সামনে আমি অলরেডি আপনাদের ফার্স্টে দেখালাম কাউন্টার ওয়েটগুলো ঝুলিয়ে রাখা আছে। তো এই কাউন্টার ওয়েট ঝুলিয়ে একদম আজিমগঞ্জ জংশন পর্যন্ত পুরো কমপ্লিট করা হয়েছে। জংশন পর্যন্ত কাউন্টার ওয়েটগুলো একদম চাপিয়ে দেওয়া হয়েছে। কাউন্টার ওয়েট চাপিয়ে পুরো রেডি করা চলছে। সঙ্গে নসিপুর রেল ব্রিজ রং করার কাজ, বিভিন্ন আপডেট সমস্ত কিছু সঙ্গে থাকবে। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আজ কি কি কাজ চলছে। লাইনে অনেক কাজই হচ্ছে। দাদা ভালো আছো? ভালো আছি। আশিক হালদার ভালো আছি। সিআরএস কবে হবে? কব হোগা সিআরএস? সিআরএস হবে টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি নাইনের মধ্যে সম্ভাবনা আছে। তো রেল একদম অফিসিয়াল নোটিফিকেশন বের করবে, আপনারা জানতে পারবেন।
রমন ভাই, আজিমগঞ্জ থেকে নসিপুর ওয়ার্কিং ডিস্ট ওয়ার্কিং ডিস্ট্যান্স ডিস্টেন্স আজিমগঞ্জ থেকে নসিপুর মোটামুটি দু কিলোমিটার বা আঠারোশো মিটার এরকম, আঠারোশো মিটার আঠারোশো মিটার অথবা সরি বন্ধুগণ, মানে পুরো প্ল্যাটফর্ম পর্যন্ত গেলে একদম ষোলোশো মিটার সম্ভবত অ্যাপ্রক্সিমেটলি। তো অফিসিয়ালি আমার জানা নেই, তো জেনে আপনাদের দেখানো হবে। যে কাজ চলছে দেখতেই পাচ্ছেন, আর ডাইরেক্ট চলে যাবে একদম ওইদিকে। আপনাদের সঙ্গে লাইভে আবারও আসবো পুনরায়, ওই যে ব্রিজের ভেতরে ডপারাটি লাগানোর কাজ, সমস্ত কাজের আপডেট নিয়ে সঙ্গে থাকবেন। Ramen Pampa blog YouTube channel, Facebook page follow করবেন, সমস্ত আপডেট পেয়ে যাবেন সবার আগে। তো এদিকে কাউন্টার ওয়েটগুলো ঝুলে গেছে, পুরো কাজ অনেক দ্রুত চলছে, পুরো চারোদিকে একদম সমস্ত কাজ কমপ্লিট হচ্ছে। বেলডাঙ্গা আপডেট পাবেন অভিক মণ্ডল দাদা, তার লাগানো তো সব কমপ্লিট হয়েই গেল, তাহলে টিআরডি ভ্যান অবশ্যই আসবে লাস্টের দিকে। সিআরএস ফুল ফর্ম কি? সিআরএস এর মানে হচ্ছে সেফটি কমিশনিং রেলওয়ে সেফটি। তো যাই হোক, ভালো থাকবেন, আবারও আসছি নতুন ভিডিওতে, সঙ্গে থাকবেন। Ramen Pampa blog YouTube channel, Facebook page. এখন Ramen Pampa blog Facebook page থেকে এখনই লাইভ শুরু হবে, আপনারা সেখানে আসুন, সঙ্গে থাকুন। ওইদিকে কাজ চলছে, কাজের আপডেট দেখানো হবে সমস্ত জায়গায়।